আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে যারা আপনারা ফ্রিতে অনলাইন থেকে আর্নিং করতে যাচ্ছেন তাদের জন্য। আপনারা যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং হচ্ছে ছবি, শর্ট ভিডিও আপনারা পোস্ট করার মাধ্যমে যারা আর্নিং করতে যাচ্ছেন ফ্রিতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে। তো শুরুতেই আমি আপনাদেরকে একটা জনপ্রিয় একটা অ্যাপসের সাথে আপনাদের পরিচয় করে দিয়ে দেবো, যেটা হচ্ছে Waveful। তো এটা অলরেডি হচ্ছে অনেক ভাইরাল হয়ে গেছে Waveful, যেটা হচ্ছে টিকটকের মতো। তো এখানে দেখতেছেন আপনারা ছবি, তারপর হচ্ছে আপনারা শর্ট ভিডিও আপলোড দেওয়ার মাধ্যমে হচ্ছে এখানে থেকে হচ্ছে আপনারা আর্নিং করতে পারবেন। তো এখানে দেখেন একটা পোস্টের মাধ্যমে অলরেডি হচ্ছে অনেকে অনেক প্রফিট করতেছে বা আর্নিং করতেছে, এটা দেখাচ্ছে। যেমন একজন দেখেন 9 ইউরোর মতো হচ্ছে একবার উইথড্র করছে, এটা কমপ্লিট হয়েছে। তারপর হচ্ছে দেখেন 39 ইউরো, এভাবে করে অনেকে হচ্ছে এখান থেকে আর্নিং করতেছে আর কি। তো আপনারা চাইলে আপনারা পোস্ট বা ভিডিও করে আপনারা হচ্ছে এখান থেকে আর্নিং করতে পারবেন। তো এখানে বলে রাখা ভালো, আপনারা বিভিন্ন উপায়ে এখানে আর্নিং করতে পারবেন। যেমন হচ্ছে এখানে হচ্ছে আপনারা এই যে প্লাস যে আইকনটা দেখতেছেন, এই প্লাস আইকন থেকে আপনারা যে কোনো একটা গ্রুপে বা এখানে এগুলো বিভিন্ন রকমের কমিউনিটি আর কি, যেগুলোকে আইসল্যান্ড বলা হয় এখানে। তো যে কোনো একটা সিলেক্ট করার পরে হচ্ছে আপনারা এখানে যে কোনো একটা জিনিস পোস্ট করে দিবেন। পোস্ট করে দেওয়ার পরে হচ্ছে সেখানে যে লাইক, কমেন্ট বা আপনার কি বলে Super Like পাবেন, ওইগুলোর উপর বেস করে আপনাদের ইনকামটা হবে। তো আমার এটা একটা নিউ অ্যাকাউন্ট। তো এখানে আমি আপনাদেরকে আরও কিছু বিষয় দেখাই, যেমন হচ্ছে হোমে গেলে আপনারা ভিডিওগুলো পাবেন। তারপর এখানে যে একটা মেসেজ অপশন দেখতেছেন, এখানে বিভিন্ন রকমের নোটিফিকেশন আসে। নোটিফিকেশনে আপনাকে কেউ ফলো করলে ওইটা আসবে। তারপর হচ্ছে এই যে দেখতেছেন আমাকে একজনে ফলো করছে, এটা নোটিফিকেশন আসবে। কেউ লাইক করলে আসবে, কমেন্ট করলে আসবে। দেন আপনারা এখানে একটা মেন অপশন দেখতেছেন, এই মেন অপশনে আপনারা ক্লিক করলে আপনাদেরকে কেউ মেসেজ দিলে সেটা এখানে পেয়ে যাবেন। তারপর আমি আসি এখানে প্রোফাইল অপশনে। প্রোফাইল অপশনে আপনারা যদি আসেন, সেক্ষেত্রে হচ্ছে আপনারা এখানে দেখবেন আপনার ফলোয়ার সংখ্যা কত, এগুলো দেখবেন। তারপর আপনার টোটাল লাইক দেখাবে। তারপর হচ্ছে আপনি যে বেসগুলো এখান থেকে পাইছেন ওইগুলা দেখাবে। তারপর এখানে আপনার কত সেকেন্ড ভিউ হচ্ছে এগুলো সব কিছু দেখাবে। তো উপরে দেখবেন একটা আপনার ইয়ে আছে সেটিংস অপশন, সেটিংস অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে আপনারা যখন নতুন অ্যাকাউন্ট করবেন, নতুন অ্যাকাউন্ট করার পরে এখানে পে আউট এই অপশনটা থাকবে না। এখানে একটা অপশন থাকবে হচ্ছে ওটা হচ্ছে কি ক্রিয়েটর। ওইখানে ক্রিয়েটরে ক্লিক করলে আপনারা যদি 5টা Super Like পান তাহলে হচ্ছে আপনারা আপনার চ্যানেলটা বা আপনার আইডিটা মনিটাইজেশন হয়ে যাবে এবং আপনি যে আর্নিংটা পাবেন ওটা আপনার ওইখান থেকে উইথড্র করে নিতে পারবেন আর কি। আর অথবা আরেকটা অপশন আছে, যদি Super Like 5টা না পান সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি 15 জনকে ইনভাইট করেন সেক্ষেত্রে আপনার মনিটাইজেশনটা অন হয়ে যাবে, মানে আপনারা এখান থেকে যে ডলারটা আর্নিং করবেন সেটা তুলতে পারবেন। তো আমার এই আইডিটা অলরেডি মনিটাইজেশন হয়ে গেছে, মানে আমি এখান থেকে যদি আর্নিং করি সেক্ষেত্রে আমি আর্নিংটা তুলে নিতে পারবো। তো এখানে পে আউট অপশানে গিয়ে দেখেন এখানে 0 দেখাচ্ছে, কিন্তু এটা এখনও আপডেট হয় না আর কি। তো আমি এখানে যদি যাই আপনার এই যে এখানে গেলে এখানে দেখবেন এখানে আমার অলরেডি 70 সেন্টের মতো হচ্ছে আর্নিং হয়েছে আর কি। তো এখানে ইনকামটা একটু মানে 24 ঘন্টা পর পরে আপডেট হয়। তো আমার এখানে অনলি $5 হলে এখান থেকে পে আউট করে নিতে পারবেন। আপনি বিনান্স বা আদার্স যে কোনো বিষয়ে আপনি ইয়া করে এখান থেকে আর্নিং করে নিতে পারবেন। যেমন এই যে দেখেন $5 হলে এখান থেকে পে আউট করে নিতে পারবেন। তো আপনারা আরেকটা বিষয় বলি, আপনারা Super Like কীভাবে নেবেন, ফ্রিতে কীভাবে Super Like নেবেন। তাহলে এখানে দেখেন ইনভাইট অপশানে গেলাম, ইনভাইট অপশানে গিয়ে আমি যাদেরকে ইনভাইট করলাম সেই ইয়াতে গেলাম। দেখেন এখানে আপনারা ধরেন আমি ওনাকে রেফার করলাম, উনি হচ্ছে আরেকজনকে রেফার করলো, আরেকজনকে সে যদি রেফার করে আমি একটা কি Super Like পাবো, আমি একটা Super Like পাবো। তারপর উনি এই বেসটা যদি পাই সেক্ষেত্রেও আমি একটা Super Like পাবো। এভাবে করে হচ্ছে আপনারা চাইলে আনলিমিটেড রেফার করে হচ্ছে সুপার লাইকটা পাইতে পারেন। আর আপনারা জানেন হচ্ছে সুপার লাইকের ভ্যালু হচ্ছে প্রায় 14 সেন্টের মতো, ঠিক আছে। তো মোটামুটি আপনারা Super Like দিয়ে কিন্তু এখান থেকে হিউজ ইনকাম করতে পারবেন। তো এছাড়াও যদি আপনারা এই Waveful নিয়ে কোনো কিছু জানার থাকে, কী বিষয় নিয়ে ভিডিও করব সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব নেক্সট একটা ভিডিও আপডেট দেওয়ার জন্য। তো অগোছালো হয়ে গেল ভিডিওটা, তারপরেও যদি এই ভিডিওতে যদি কোনো ইনফরমেটিভ কোনো কিছু পেয়ে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।